হবে। আমরা আজকের এই সমাবেশ থেকে, সিরাতের এই আলোচনা থেকে আপনাদেরকে বলবো, আসুন আল্লাহ রসুলের কাছ থেকে পরিশুদ্ধ জীবন যাপনের শিক্ষা গ্রহণ করি। আমরা যদি এদেশের যারা নেতৃত্ব দেন, যারা নেতৃত্ব স্থানীয়, তাদেরকে একটি কথা বলতে চাই, যারা নেতৃত্ব দিতে চাই তাদেরকে আগে রসুলের কাছ থেকে নেতৃত্বের সেই গুণাবলী শিখতে হবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন এই উম্মার, বিশ্ব, এই জাতির জন্য, সমগ্র মানব মণ্ডলের জন্য তিনি ছিলেন সাইয়্যিদুল আম্বিয়া। কাজেই তার কাছ থেকে আগে গ্রহণ করতে হবে। আমরা যদি রসুলকে বাদ দিয়ে কোনো কিছু গ্রহণ করি, এটা আমাদের জন্য যৌক্তিক হবে না। প্রিয় উপস্থিতি, আমরা রসুলের কাছ থেকে সেটা গ্রহণ করতে চাই। আমার কথা একদম শেষ, একদম শেষে সেটা বলতে চাই, যারা যারা এদেশের সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখে তাদেরকেও আল্লাহ রসুলের কাছ থেকে গ্রহণ করতে হবে। এবং যারা মুক্তির জন্য পথ চলে, মুক্তির সন্ধান চায়, তাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই আসতে হবে। কোরআনের একটি বক্তব্য, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমরা যদি আল্লাহর রসুলের, আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, রসুলের কাছে আসতে হবে, রসুলকে মানতে হবে এবং রসুল থেকে গ্রহণ করতে হবে। আসুন আজকের এই সিরাত থেকে আমরা গ্রহণ করতে চাই, আমরা একটি সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখি। এই স্বপ্ন তখনই বাস্তবায়িত হবে যখন আমরা আল্লাহ রসুলের কাছ থেকে গ্রহণ করতে পারবো। আমরা যদি আল্লাহ রসুলকে বাদ দিয়ে দুনিয়ার সমগ্র জায়গায় ঘুরি, আমরা কোনো কিছু অর্জন করতে পারবো না।